এই মুহূর্তে ছোট পর্দার অন্যতম জনপ্রিয় মুখ রুবেল দাস। সদ্য শেষ হয়েছে তার নিম ফুলের মধু ধারাবাহিক, আর শুরু হয়েছে তুই আমার হিরো। সম্প্রতি তিনি ট্রোলের শিকার হন, যেখানে এক ব্যক্তি তার নাচ নিয়ে কটাক্ষ করেন। তবে রুবেল কুরুচিকর মন্তব্যের জবাব অত্যন্ত শালীনভাবে দেন। বলেছিলেন, আশীর্বাদ করবেন যেন আরও ভালো নাচতে পারি। অভিনয়ের আগে নাচেই কেরিয়ার শুরু করেছিলেন রুবেল। ডান্স বাংলা ডান্সের বিজয়ী হয়ে পরে অভিনয়ে আসেন। ভানুমতির খেল দিয়ে অভিনয় শুরু করার পর আর ফিরে তাকাতে হয়নি। ব্যক্তিগত জীবনেও সুখী রুবেল। সম্প্রতি প্রেমিকা শ্বেতা ভট্টাচার্যের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন। তার নতুন সিরিয়াল তুই আমার হিরো ইতিমধ্যেই দর্শকদের মন জয় করেছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.